এই শান্তির ছেলেকে নিয়ে মহারাজ ভদ্র ভাষায় কথা বলতে পারে, এন্টারটেনমেন্ট প্রিন্স ভদ্র ভাষায় কথা বলতে পারে, কিন্তু এই সিধু, এই সিধু না, এই শান্তির ছেলে Chakraborty কে নিয়ে সিধু ভদ্র ভাষায় কথা বলবে না। ও দেবদাকে নিয়ে খিল্লি ওরা, আর ওর সঙ্গে আমি ভদ্র ভাষায় কথা বলবো। এর আগের ভিডিওটা ভদ্র ভাষায় ওকে রিপ্লাইটা দিয়েছি, কারণ হচ্ছে গিয়ে আমি ওর অরিজিনাল ভিডিওটা দেখিনি। ভিডিওটা যখন আমার হোয়াটসঅ্যাপে আমার একটা ভাই শেয়ার করে আমার গ্রুপে, দেখার সঙ্গে সঙ্গে আমার মাথা গরম হয়ে গেছে। তুই দেবদাকে নিয়ে খিল্লি উড়াস, কে যার সিনেমা খারাপ হয় সে নাকি গ্রামগঞ্জে গিয়ে প্রমোশন করে, তুই দেবদাকে নিয়ে খিল্লি উড়াচ্ছিস। গ্রামগঞ্জে একটাই সিনেমা চলবে, সন্তান সন্তান সন্তান। ব্যঙ্গ করছিস দেবদাকে, চ্যাটার বলে সিনেমা বানাইছিস, সেটা আবার গ্রামগঞ্জের মানুষ দেখবে। বানাইছিস তো সিরিয়াল, আর ওই পাশ তোর বউ হাসাহাসি করছে, বলে এই ভিডিও ভাইরাল হবে। শান্তির ছেলে, শান্তির ছেলে Chakraborty কোন সাহসে বলতে পারলো সন্তান সিনেমা গ্রামগঞ্জে চলবে? বানিয়েছে শহরের জন্য সিরিয়াল, শহরের দর্শকের জন্য, এই সিনেমা নাকি গ্রামগঞ্জে চলবে। আবার ব্যঙ্গ করে বলছে অনেকগুলোই সিনেমা হচ্ছে। না না না, একটা সিনেমা না, অনেকগুলোই সিনেমা হচ্ছে, কিন্তু চলবে শুধু সন্তান সন্তান সন্তান। স্ট্যান্ড আপ কমেডির মাধ্যমে দেবদাকে ব্যঙ্গ করছিস। এই শান্তির ছেলেকে এক সেকেন্ডের জন্য আমি কম্প্রোমাইজ করবো না। শান্তির ছেলের সঙ্গে কোনো ভদ্র ভাষার সঙ্গে কোনো কথা নেই। অনেক সম্মান দিয়েছে, অনেক সম্মান, পুরো সম্মান হারাইছে। শান্তির ছেলের ওয়াইফও সম্মান হারালো। মহিলা মানুষ, তাকে নিয়ে আমি কিছু বলছি না, বাট যে সম্মানটুকু ছিল সেই সম্মানটুকু নেই, তার বইয়ের প্রতিও না, তার প্রতি নেই, শান্তির ছেলে Chakraborty র উপর তো নেই। স্ট্যান্ড আপ কমেডির মাধ্যমে ব্যঙ্গ করছে, কতটা সাহস তোমরা ভাবো, কতটা সাহস নিয়ে চলে। দেব ফ্যানদের পাওয়ারটা এবার তুই দেখবি, পাওয়ার কাকে বলে। তুই যদি দেবদাকে ব্যঙ্গ না করতিস তাহলে আমি এই ভিডিওটা তোকে নিয়ে বানাতাম না, তোকে তুই তো কারেও করতাম না। তুই আমার থেকে একশো বছরেরও বড় না, দশ পনেরো বছরের বড় হতে পারিস, তার মানে তোকে আমি ব্যঙ্গ করতে পারবো না, তুই তোকে করতে পারবো না, এত বড় মহান ব্যক্তি তুই হয়ে যাসনি। তোমরা শুধু ভাবো গিরগিটি কাকে বলে। যেই অন্য প্রোডাকশনের সিনেমা আসলো, দেবদার বিপরীতের সিনেমা আসলো, ওই গিরগিটি হয়ে গেল। এর আগে দেব ভালো, দেবের সঙ্গে সিনেমা করতে চাই, জিতের সঙ্গে সিনেমা করতে চাই, তারা একসঙ্গে তাদের আনতে চাই, তারা না হলে আমি কমার্শিয়াল সিনেমা করবো না, অনেক ভালো ভালো কথা। যেই বিপরীতে সিনেমা এলো সেই গিরগিটি হয়ে গেল। কতটা স্বার্থপর, কতটা মানে হিপোক্রিট মাইন্ড নিয়ে চলে। এই এই হলে বাংলা সিনেমার উন্নত হবে। এর সঙ্গে কীভাবে ভদ্র ভাষায় কথা বলবো, এদের সাইজটা না করলে কিভাবে বাংলা সিনেমার উন্নত হবে তোমরা বলো। আমি সব সাবস্ক্রাইবারদের বলছি, সব অডিয়েন্সদের বলছি, সব বাংলা দর্শকদের বলছি, আমি অন্য কোনো ইউটিউবার না, আমি আলাদা সবার থেকে। হ্যাঁ, এইসব ডিরেক্টরদের সঙ্গে কোনো কম্প্রোমাইজ না, তারা বলতে পারে ঠিক আছে, মহারাজ, এন্টারটেনমেন্ট প্রিন্স, তারপর আরও যারা যারা ইউটিউবার আছে, বড় বড় ইউটিউবার, তারা ভদ্র ভাষায় রিপ্লাই দিতে পারে, কিন্তু আমি ভদ্র ভাষায় রিপ্লাই দেবো না, কারণ এ যাকে নিয়ে মানে খিল্লি উড়াইছে সে হচ্ছে আমার গুরুদেব, আমার গুরুদেব।
বুঝতে পারছো? তাই এর সঙ্গে কোনো কম্প্রোমাইজ না। অন্য ইউটিউবাররা এর সঙ্গে কম্প্রোমাইজ করবে, কারণ একে প্রয়োজন আছে। এই যে এখন যারা যারা এই একে নিয়ে সমালোচনা করছে Raj Chakraborty কে নিয়ে, এরাই একটা সময় কিছু বছর, কিছু বছর না, এক মাস পরে Raj Chakraborty র নতুন সিনেমা আসবে, তার প্রিমিয়ারে এদেরকে দেখতে পারবো। কারণ এই কারণে এরা কম্প্রোমাইজ করবে, কিন্তু আমাকে তোমরা দেখতে পারবে না, আমি ওদিক যাবো না, আমি এইখান থেকে ভিডিও করবো। দেবদাকে ভালোবাসি, সারাজন দেবদাকে নিয়ে ভিডিও করবো। কিন্তু তোমরা যার ভিডিও দেখছো আমি তাদেরকে ছোটো করছি না, কারণ তাদের প্রয়োজন আছে, তারা ওদিকে থাক, কারণ তাদের বাড়ি ওদিকটায়, তার ইন্ডাস্ট্রির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু এ ছেলে এ ছেলে ইন্ডাস্ট্রি থেকে দূরে, দূর থেকে ভিডিও করে। তাই আমি এর সঙ্গে কোনো কম্প্রোমাইজ করবো না, এর সঙ্গে কোনো ভদ্র ভাষায় কথা না। ও যদি দেবদা বাদে অন্য কাউকে নিয়ে কিছু বলতো আমি কিছু বলতাম না, কিছু বলতাম না। কিন্তু দেবদাকে নিয়ে খিল্লি করলো, ভাবা যায়, তাও দাঁড়িয়ে দাঁড়িয়ে স্ট্যান্ড আপ কমেডির মাধ্যমে। আমি এর আগে যে ভিডিওটা করেছি ওই ভিডিওতে আমি ভেবেছিলাম, আমি ভিডিও দেখিনি, আমি মানুষের মুখে শুনেছিলাম শুনেছিলাম এই কারণে ভদ্র ভাষায় বলেছি যে এই করাটা ঠিক হয়নি, Raj Chakraborty এত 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 নামটাও নিতে ইচ্ছে করছে না, কেন এটা করলো। কিন্তু ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে নো কন্ট্রোল, শান্তির ছেলে Raj Chakraborty হয়ে গেছে, ঠিক আছে, শান্তির ছেলে Chakraborty. সাবধান সাবধান, দেব ফ্যানদের পাওয়ারটা কতটা তোমার হয়তো ধারণা নেই ব্রো, তোমার ধারণা নেই। ভদ্র হয়ে যাও ব্রো, পিছনে বাঁশ দিয়ে ছেড়ে দেবো ব্রো, ভদ্র হয়ে যাও। তুমি যে দেব ফ্যানদের খুশানোর জন্য, দেবদাকে খুশানোর জন্য, ভাইরাল হওয়ার জন্য তুমি যে এই নাটকটা সাজিয়েছো, এটা আমরা ভালোভাবে বুঝতে পেরেছি। বাট এই যে যে খিস্তিগুলো খাচ্ছ, কাঁচা খিস্তিগুলো, এটা হজম করে নাও, ঠিক আছে? খাবে এ মহারাজ না, এটা এন্টারটেনমেন্ট প্রিন্স দা না, এটা সম্মান দেখেই বলছি, এটা Satu Bachar, নামটা লিখে রেখো। পরবর্তীতে কিছু বলার আগে দেবদাকে নিয়ে আমার নামটা মনে করবে, কারণ এবার ভদ্র ভাষায় কথা বলছি, এরপরে আরও কাঁচা খিস্তি খাবে তুমি, এরপরে আরও কাঁচা খিস্তি খাবে।